মানব শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো চোখ। চোখ ছাড়া মানুষ সমাজের কাছে গুরুত্বহীন। শুক্রবার জয়পুর থানার ব্যবস্থাপনায় একটি চক্ষু পরীক্ষা ক্যাম্পের আয়োজন করা হয়, যে ক্যাম্পটির সহযোগিতা করেন পুরুলিয়া জেলার লোকেশ্বরানন্দ I foundation. এই ক্যাম্পে পুলিশ কর্মী ছাড়াও এলাকার মানুষজনও নিঃশুল্কে চক্ষু পরীক্ষা করাতে পারবেন এবং প্রয়োজনে তাদেরকে চশমা দেওয়া হবে। যদি কোনো ব্যক্তির চক্ষু অপারেশন করার প্রয়োজন হয় তাদের নিঃশুল্কে অপারেশন করার ব্যবস্থা করা হবে। এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিষ্ণুপুর সাব ডিভিশনের divisional officer Suprakash Das, Jaipur circle inspector Astik Mukherjee এবং জয়পুর থানার ভারপ্রাপ্ত অফিসার রাম নারায়ণ পাল ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা। বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে সুপ্রকাশ দাস জানিয়েছেন, বাঁকুড়া জেলা পুলিশ এই ধরনের কার্যক্রম বিভিন্ন থানাতে করে আসছেন এবং তিনি প্রতিটি থানার এলাকাবাসীদের উদ্দেশ্যে জানান তারা যেন এইরকম ক্যাম্পের খোঁজ খবর রাখেন থানায় এসে, কারণ এই ধরনের ক্যাম্প আগামী দিনে অনুষ্ঠিত হবে বিষ্ণুপুর সাব ডিভিশনের বিভিন্ন থানাগুলিতে।
গরিব গরিব লোক, আমাদের খুব ভালো লাগছে এই অনুদানের জন্য, সরকারি অনুদানের জন্যে। তার জন্যে আমরা এই আমার চোখের প্রবলেম আছে, শুনছি যে ওনারা সবাই চোখ অপারেশন করাইছে, ইয়া দেখালো, ফ্রিতে চশমা পাচ্ছে। এটাতে ধরুন চশমার তো টাকা লাগতো বা ডাক্তারকে দেখাতে তো টাকা লাগতো, এটাতে আমার খুব ভালো লাগছে,
কি বলবেন জয়পুর থানাকে?
খুব আনন্দিত বা ওই উৎসাহ দেবো যে আরও যেমন পরস্পর যারা আরও আছে, যাদের হচ্ছে, তারা যেমন আরও পরের স্টেজে এখানে এসে তত্ত্বাবধান করে যায় এবং চক্ষু দেখাই দেখিয়ে সব সরকার অনুদানটা পায়।
আপনার নাম?
আমার নাম বিকাশ দাস।
তো কয়েক বছর ধরেই বাঁকুড়া জেলা পুলিশের সাথে লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের একটা কোলাবোরেশনে আমরা প্রতিটি থানাতেই একটা করে I check up camp করছি এবং ওই থানা এরিয়ার যেসব মানুষের মানুষেরা থাকেন তাদের চক্ষু পরীক্ষা করে তাদেরকে যদি প্রয়োজন মাফিক কিছু জনের কে চশমা দেওয়া হয় এবং বাকিদেরকে একটা I operation করা হয়, সেটা ওই পুরুলিয়াতে নিয়ে গিয়ে। এই পুরো প্রসেসটা বাঁকুড়া জেলা পুলিশ বিগত কয়েক বছর খুব সুন্দরভাবে করছে। এবছরও শুরু হয়েছে, গতকাল বিষ্ণুপুর থানায় হয়েছে, আজকে জয়পুর থানায় চলছে। এখনও অবধি প্রায় দেড়শোর কাছাকাছি মানুষের চোখ পরীক্ষা করা হয়েছে এবং বেশ কিছু জনকে আমরা এই চশমা দিয়েছি। আরও কিছু জন এখনও বাকি আছেন, এদের I I check up হবে এবং তাদেরকেও যদি চশমার প্রয়োজন হয় তখন আমরা দিতে পারব।
এইটা কি প্রতিটা থানা?
থানাতেই করা।
যাদের চোখে অপারেশন হচ্ছে তাদের কি বিনামূল্যেই কি হচ্ছে?
হ্যাঁ, পুরোটাই বিনামূল্যে হচ্ছে।
তাদের কি অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে না না এখানে জয়পুরের মধ্যেই হচ্ছে?
না, এটা এনাদের এই লোকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের যে হেড অফিস ক্যাম্প আছে সেটা আছে আমাদের পাড়া থানায় পুরুলিয়া, তো তাদেরকে আমরা ওখানে পাঠাই। আমাদের বাঁকুড়া জেলা পুলিশের তরফ থেকেই ভেহিকেল অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়, সেই ভেহিকেলে করে ওরা ওখানে যান এবং সেখানে তাদের I check up হয় এবং অপারেশন হয়।
বাঁকুড়া জেলার মানুষদেরকে
তাদেরকে বলবো তারা যাতে খোঁজ খবর রাখেন। আমরাও এটা যতটা সম্ভব ওয়াইডলি প্রচার করে থাকি যখন এই ক্যাম্পগুলো হয়, যাতে সমস্ত স্ট্র্যাটা থেকে, সমস্ত জিপি থেকে, সমস্ত এরিয়া থেকে মানুষ আসতে পারেন এবং এই I check আপে যে ক্যাম্পটা হচ্ছে তাতে নিজেদের চোখ বিনামূল্যে দেখিয়ে নিতে পারেন।
ধন্যবাদ স্যার।